আকাশের মেঘটা দেখছেন?
ওখানে কি বক বক করতেছে জুনায়েদ আন্টি বাসায় আছো, এখানে মাছ আছে।
কে? ওই যে জুনায়েদ।
হ্যাঁ, ও তো ওখানে কখন আসলো, সে তো বকতেছে, ওর বক বকানি শুনতেছি। হ্যাঁ,
আকাশের মেঘটাকে দেখেন, মনোমুগ্ধকর।
আমার এই মেঘটা মন করে ভালো লাগে, এত ভালো লাগে বলে।
মনে হচ্ছে কে জানি একটা বরফগুলা এখানে ঢিপ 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 করে রেখে দিছে।
কদিন যে ফেসবুকে টিকটকে যে দেখাচ্ছিল মেঘ ভাঙে পড়ছে, এগুলো কি ভুয়া?
তা ভুয়া নাতে কি হোপা? হ্যাঁ, আপনার বিশ্বাস হয় মেঘ ভাঙে পড়ে কখনো?
আমি তো করছি না, যেভাবে দেখাচ্ছে সে কেউ বিশ্বাস
হ্যাঁ, ধোঁয়াগুলা ওগুলা ইয়া করে নিচ্ছে। আকাশ কখনো ভাঙে পড়ে? এটা হচ্ছে আকাশ, মেঘ জমা একটা ইয়া। টিকটকে ওরা ওই যে ধোঁয়াগুলা করতেছে প্লাস্টিকে ভিতর, সাদা প্লাস্টিকগুলোর ভিতর ধোঁয়াগুলা ইয়া করতেছে না এখন, এটা দেখাচ্ছে দেখেন।
এটা কি বেটি?
কার বেটি
হ্যাঁ,
মনে হয়? ওর বেটিক তো সাধারণত ফেস ইয়াতে আনে না, ফেসে আনে না।
আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম,
ওটাই তো বললাম যে ফেসে আনে না তো সাধারণত। তাইলে হইতে পারে অনেক বড়ই হয়েছে তোর বেটি, বেটাটা ছোট,
মানে মায়ের একদম কার্বন কপি দেখা যাচ্ছে।
মায়ের মতো দেখতে মেয়েটা।
মায়ের গোটা মুখটা পাইছে, বাপের চোখটা পাইছে না।
হুম, মায়ের মতো দেখতে।
সুন্দর হয়েছে, খারাপ না।
কেন একে রেপ করতে চাইছিল না, তখন থেকে তোকে আর মিডিয়ার সামনে আনে না বেশি।
কি করতেছিল
রেপ করতে চাইছিল ছোটতেই।
কেন
মা অ্যাক্ট্রেস, বাপ ক্রিকেটার। এবার ইন্ডিয়ার ফের জাত ধর্ম আছে, কোনো কিছু একটু তেড়ি বেড়ি হইলেই ওদের ইয়া। হারছিল ইন্ডিয়া, বিরাট কোহলি তখনকার।
বাবা আছে। হ্যাঁ, আরে তোমার
হ্যাঁ,
আমার বাবা আছে।
বাড়ি
আমার দাদি।
তো দাদির খোঁজ নিয়ে বসে আছি।
সুন্দর বিকাল। তোমার দাঁতটা ভালো আছে?
কিরে? হুম, কি শুনবো ভাবতেছো তো বললেই ফেলো। আজব, জানিস এই প্যারাটা আমি নিতে পারি না, তুই আমার এই প্যারাটা দিবি না।
এটাই দিতে হবে, প্যারা ইজ প্যারা।
কি
মুরগাটা দেখেন না খালি পাছা নড়াচ্ছে কিভাবে,
বল, মেজাজটা গরম করিস না কিন্তু।
মুরগার পাছাটা দেখেন। এই ইয়া হয়ে গেল।
আজব, সামনে দেখা চুলগুলো কাটা গেল ভাই, সামনেও তো নাই কাছে। দুঃখের কাজ হইলো, কাশেমার ডায়লগ শুরু করছিস? তোর বাপের নাম
Sohag, hello hello hello. আপিরি আপিরি আপিরি,
হ্যাঁ,
মনোমুগ্ধ কর মনোমুগ্ধ কর।
কিসের কাম রে?
হাওয়াই মিঠাই, ওই আকাশে হাওয়াই মিঠাই,
হ্যাঁ, সকালে না
আকাশে।
ডেলি কয়বার দিবি?
ওদিকে কে যেন মেশিন চালায় না, দুদিন ধরে শব্দ পাচ্ছি মেশিনের।
ওই না বাড়িতে। আচ্ছা, আমার ফোনটা ওয়েটিং করতে পারতেছিলাম না, এই জন্য ফোন দিচ্ছিলাম। থাক, ভাবি করে দিছে। আচ্ছা, আজাইরা।